দয়ার কোনো শেষ নাই। কত পাপ করছেন আপনি। শয়তান মানুষকে প্রতারিত করে এইভাবে যে তুমি অনেক পাপ করছো, তোমার জন্য আর জান্নাত নাই, তোমার জাহান্নামে যাওয়া লাগবে। এইভাবে মানুষকে ধোকা দেয় শয়তান। তখন সে বলে আমার এমনিতেও জাহান্নামে যাইতে হবে, অমনিতেও জাহান্নামে যাইতে হবে। কিন্তু আল্লাহ যে রহমান, শয়তান এটা আপনাকে ভুলিয়ে দেয়। আপনি যতই পাপ করে থাকেন না কেন, যদি পাপের দরজায় এই মুহূর্তে তালা লাগিয়ে আপনি যদি ফিরে আসতে পারেন, কামব্যাক করতে পারেন, আপনার জীবনের ওই পাপগুলো ওয়াইবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, পাপ শুধু ক্ষমা করবে না, ওই পাপের জায়গায় নেকি দিয়ে ভরে দিবে। আরো জোরে। শুধু পাপ ক্ষমা করবে না, সারা জীবন তো গুনাই করছেন, এখন আপনার পাপগুলো যদি, গুনাহগুলো যদি আল্লাহ ক্ষমা করে দেয়, তাহলে তো আপনার ব্যালেন্সটা শূন্য হয়ে গেল। মানে আপনি তো নেকির কাজ করেন নাই, খালি গুনাহ করছেন। এখন গুনাহ শেষ, এর মানে আপনার ব্যালেন্সটা শূন্য, আপনাকে কি জান্নাতে যেতে হবে না? এই জন্য রহমান কি করলেন, ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আপনার গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করলেন। সুবহানাল্লাহ। এটাই তো বান্দার জন্য প্রয়োজন। রহমান তিনি এত দয়া করেন যে সারাদিন তার নাফরমানি করেন, আল্লাহ তাকেও সন্ধ্যাবেলায় রেজেক দেয়। ফজর থেকে শুরু করে জহর, আসর, মাগরিব, ঈশা পাঁচবার মুয়াজ্জিন ডেকেছেন, নামাজের জন্য যান নাই। সারাদিন পরে রাতে যখন বাসায় ফিরলেন, রহমান কি কখনো রাগ করে আপনার রিজিক বন্ধ করে দিছে নাকি? কখনো খাবার বন্ধ হয়েছে নাকি? খাবার বন্ধ হয় নাই। কে এমন আছে, এত দয়াময় কে আছে যে সারাদিন তার কথা শুনলেন না, রাতে আবার সে আপনাকে খাবার দিবে? আপনাদের এমপি সাহেব এসেছিলেন, আব্দুল মতিন সাহেব, অনেক দয়াবান, অনেক ভালো মানুষ, কিন্তু এই নেতা যদি আপনাকে দিনের মধ্যে তিনবার পাঁচবার ডাকে, আপনি যদি নেতার ডাকে সাড়া না দেন, সন্ধ্যাবেলায় নেতার কাছে যদি ডোনেশনের জন্য যান, নেতা কি আপনাকে দিবে নাকি? কথা বলেন না কেন? কোন নেতা দিতে পারে না, পিঠের চামড়া থাকবে না, সকালবেলা ডাকছি শুনিস নাই, বাড়ির কাছ দিয়ে আর হাঁটতে পারবেন না। আপনি জহর মিস করলেন, আসর মিস করলেন, মাগরিব মিস করলেন, ইশাও মিস করলেন, আবার যখন সেই রহমানের কাছে ফিরে গেলেন, আবার তিনি আপনাকে খাওয়ালেন, শান্তির একটা ঘুমও দিয়ে দিলেন। তারপরেও সকালবেলা উঠে আবার রহমানকে ভুলে গেলেন। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ বলে, বান্দা যতই এলোমেলো হয়ে ঘুরে বেড়াও, সারা জীবন যতই পাপ করো না কেন, যখন তোমার মনে পড়ে শুধু একটা বার আমাকে ডেকো, আমি আল্লাহ তোমার সামনে হাজির। আল্লাহু আকবার। একবার। উজিবু দাওয়াতাদ ইদা দাআন, শুধুমাত্র একবার, একবার। সারা জীবন চুরি করেছে, সারা জীবন অন্যায় করেছে, সারা জীবন সুদ খেয়েছে, সারা জীবন জেনা করেছে, সারা জীবন ডাকাতি করেছে, এই মানুষটাও যদি ফিরে আসতে চায়, আল্লাহ বলে যখন তোমার মনে চায় বান্দা, ইজা দাআন, দিনক্ষণ ঠিক করে নয়, তাহাজ্জুদের জায়নামাজে নয়, সিয়াম অবস্থায় নয়, রোজা অবস্থায় নয়, নামাজ অবস্থায় নয়, শুধুমাত্র একবার তুমি আমাকে ডাক দিও যখন তোমার মনে পড়ে, আমি আল্লাহ আমার অশেষ দয়া নিয়ে তোমার সামনে হাজির হব, তোমার সব গুনাহ আমি মাফ করে দেব। কোন সুবহানাল্লাহ। একজন মানুষ সারা জীবন অন্যায় করেছে, সারা জীবন শুধুমাত্র বিরোধিতা করেছে, কখনো পক্ষে কথা বলে নাই। দুনিয়ার কোনো নেতা মন্ত্রী এমনকি বাবা মাও তাকে সাথে সাথে ক্ষমা করে দিবে না। যদি আপনার বাবার আপনি অবাধ্য হন, যদি বাবার মায়ের কথা যদি না শোনেন, এই বাবা মা আপনি ডাক দেওয়ার সাথে সাথে সাড়া দিবে না, দুই চারবার ডাক দিতে হবে, বাবা মা অন্যদিকে তাকায় থাকবে। পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি মায়া বাবা এবং মার। বাবা মার কথা যদি না শোনেন, তাদের সাথে যদি নাফরমানি করেন, তাদেরকে যখন ডাক দিবেন প্রথম ডাকে তারা সাড়া দিবে না, তারা রাগ করে থাকবে, অন্যদিকে তাকায় থাকবে। আপনার রবের কত দয়া, সারা জীবন চুরি করলেন, আপনার রব বলছে জেনা করো না, ওয়ালা তাকরাবুজ জিনা, আপনি জেনা করলেন, একের পর এক জেনা করলেন, আপনি নামাজ পড়লেন না, আপনি রোজা রাখলেন না, এত অন্যায় করার পর, এত অপরাধ করার পর যখন আপনার মনের মধ্যে একটু অনুতপ্ততা হলো, একটু ফিরে আসার চিন্তা আপনার মনের মধ্যে উদ্রেক হলো, আপনার আল্লাহ কত দয়াময়, আপনি শুধু ফিরে আসার চিন্তা করেছেন, আল্লাহ আপনাকে সুন্দরভাবে তার কোলে উঠাই নিয়ে সব মাফ করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, তোমরা যদি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাও, হে নবী তাদেরকে তুমি বলে দাও যারা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তোমার কথা সমানভাবে তারা সবাই শুনতে পাচ্ছে, কিন্তু যারা ভিতরে ভিতরে একটু অনুতপ্ত হয়েছে, মনটাকে একটু নরম করছে, আমি বক্তব্য দিচ্ছি, আপনারা বক্তব্য শুনতেছেন, কার মন নরম হয়েছে আমি কিন্তু জানি না, কার মনটা একটু গলে গেছে আমি জানি না, কার চোখের কোনায় পানি এসেছে আমি জানি না। আপনার রব, আপনার রহমান, আপনার আল্লাহ ঠিকই জানেন যে কার মনের মধ্যে একটু অনুতপ্ততা চলে আসছে, কোন মানুষটা মনে মনে একটু ব্যথিত হচ্ছে আর ভাবতেছে, আল্লাহ তোমার সাথে এত নাফরমানি করলাম, তারপরেও তুমি আমাকে এত নিয়ামত দিয়ে ঘিরে রেখেছো।
তোমার কথাই এত অমান্য করলাম, তারপরেও তুমি আমাকে সুন্দর স্ত্রী দিয়েছো, সুন্দর সন্তান দিয়েছো, সুন্দর একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছো, তুমি আমাকে ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দিয়েছো, আমি যেখানেই যাই তুমি সেখানেই আমাকে সম্মান দিয়েছো। এই কথাগুলো যে মনে মনে ভাবতেছেন, আল্লাহ তাআলা বলেন আমার যেই বান্দা মনে মনে এরকম চিন্তা করতেছে, ওই বান্দার জন্য ক্ষমা নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আমাকেও বলতে হবে না, বক্তব্য আমি দিচ্ছি, আপনারা শুনতেছেন। এই বক্তব্য শুনে আপনাদের কার মন নরম হয়েছে আমি জানার আগেও, আমি আমার টের পাওয়ার আগেই তিনি টের পেয়ে গেছেন। কার মনের কোঠায় চিৎকার করে কার মন বলছে, হে আমার রব, জীবনে এত অন্যায় করেছি, আর কোনোদিন অন্যায় করব না, আমি ফিরে আসতে চাই, আমি উত্তম ভাবে তোমার কাছে ফিরে আসতে চাই, তুমি আমাকে ফিরায় নাও। আল্লাহ তাআলা ওই বান্দার জন্য রহমতের দরজা খুলে দিবে, ওর জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। শুধু তাই নয়, ওয়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, জীবনের গুনাহ মাফ করে দিয়ে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে। এই জন্য আমার ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, মূল আলোচনায় চলে যাব। খুবই সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে একজন পারফেক্ট মানুষ কিভাবে হওয়া যায়। দুইটা জিনিস চরিত্র থেকে বাদ দিতে হবে, আর দুইটা গুণ আপনাকে অর্জন করতে হবে। আপনি যেই পেশার মানুষ হন না কেন, আও ফাল্লাহুন আও তবিবুন আও মুহান্দিসুন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক যাই হন, অথবা ইমাম সাহেব, দুইটা জিনিস আপনার চরিত্র থেকে বাদ দিলে আপনি পারফেক্ট হতে পারবেন। এক নাম্বার জিনিস হলো আপনার চরিত্র থেকে বাদ দিতে হবে হিংসা। এক নাম্বার কি বাদ দিতে হবে? হিংসার আরবি নাম হলো হাসাদ। আপনাদের পরিচিত সূরা, সূরাতুল ফালাক, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, জানেন না সবাই? অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, যখন মানুষ হিংসা করে ওই সময় আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে আল্লাহর কাছে পানাহ চেতে বলেছে। তার মানে হিংসা যখন করে একজন মানুষ আর তখন মানুষ থাকে না। এখন খুবই সতর্কতার সহিত একটা কথা শুনবেন, সেটা হলো মানুষ ফিরি ফিরি যে কাজটা করে সেটা হলো গুনাহ। লাভ ছাড়া কিচ্ছু করতে চায় না, শুধু গুনাহটাই লাভ ছাড়া করে। একজনের নামে গীবত করে আপনার কি কোনো লাভ হয় আসলে? কথা বোঝেন না মনে হয় আপনারা। এই যে বগুড়া পাশেই আপনাদের, আমার ভাষা আপনার ভাষা প্রায় এক, কাছাকাছি।
মানুষ লাভ ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়াই একটা কাজ করে, সেটা হলো গুনাহ। আপনি একজনকে হিংসা করতেছেন, হিংসা করে আপনার দুনিয়াতেও কোনো লাভ হচ্ছে না, আবার আখিরাতে মনে হয় সওয়াব জমা হচ্ছে নাকি? সওয়াব জমা হচ্ছে না, তাহলে কেন করেন? মনটাকে প্রশ্ন করেন। এখন হিংসা আপনার চরিত্রে আছে কিনা নাই, এটা হলো হাসাদ শব্দের আরবি শব্দ, এই শব্দের একটা অর্থ হলো খোঁচা মারা। মানে আমরা যে এক জায়গায় চুলকাচ্ছে, এই জায়গায় আমরা কি করি? খোঁচাই, এরকম চুলকাই। তো আপনার একজনের ভালো দেখে আপনার মনের মধ্যে যদি এরকম চুলকায় বা খোঁচায়, ওইটা হবে, তার মানে আপনার হিংসা আছে। যদি না হয়, একজনের ভালো দেখে এরকম যদি আপনার না হয়, তাহলে ভাববেন আপনার হিংসা নাই। তো আপনার মধ্যে হিংসা আছে কিনা এটা বোঝার জন্য এটা হলো একটা মিটার, যে একজনের ভালো দেখলে আপনার মনের মধ্যে খোঁচাবে, চুলকাবে। হাসাদ এই শব্দের একটা বাংলা অর্থই এরকম হয়, এর মানে খোঁচা মারা, আঁচড় কাটা, চিমটি কাটা, এটা একটা বাংলা অর্থ হয় গ্রামার থেকে। তাহলে যদি আপনার মনের মধ্যে চিমটি কাটে, তাহলে আপনি মনে করবেন যে আপনার হিংসা আছে। আল্লাহ তাআলা বললেন, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহ, আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ তাআলা বললেন, আমি আমার রহমত থেকে, আমার দয়া থেকে, আমার ভান্ডার থেকে, আমার খাজানা থেকে আমার বান্দাকে একটা জিনিস দিয়েছি, এতে তোমার এত জ্বলে কেন? আল্লাহ একজনকে সুন্দর চেহারা দিয়েছে, একজনকে অনেক টাকা দিয়েছে, এটা কে দিছে? আপনার কাছ থেকে নিয়ে দিছে নাকি? আমার কাছ থেকে নিয়ে দিছে? আপনি যদি হিংসা করেন তাহলে অর্থটা এরকম দাঁড়ালো যে আপনার কাছ থেকে নিয়ে তাকে মনে হয় দিছে। আল্লাহ বলছে, আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আমি আমার করুণা থেকে, আমার দয়া থেকে আমার বান্দাকে দিয়েছি, তোমার কাছ থেকে ধার করে নিয়ে দেই নাই। যদি তোমার লাগে তুমিও আমার কাছে চাও, ওকে নিয়ে কেন হিংসা করছো? ওকে যিনি দিয়েছেন আপনাকেও তিনি দিতে পারেন কি পারেন না? আল্লাহ একজনকে দিয়েছে, আপনাকেও তো দিতে পারে, আপনার লাগলে আপনিও চান, আপনি কেন তারটা নিয়ে হিংসা করবেন? তাহলে আপনি প্রথম নাম্বার কথা চরিত্র থেকে বাদ দিবেন কি? দুইটা জিনিস ছাড়তে হবে আর দুইটা জিনিস অর্জন করতে হবে। সংক্ষেপে বলতেছি কিন্তু। এক নাম্বার ছাড়তে হবে কি? হিংসা। যদি আপনি পারফেক্ট মানুষ হতে চান, জান্নাতি মানুষ হতে চান, এগুলো ছাড়তেই হবে। শুধু তাই নয়, এই হিংসা হলো আপনার আমলের মধ্যে একটা আগাছা। আগাছা থাকলে, ঘাস থাকলে আপনার জমিতে যেমন ফসল ভালো হয় না, আপনার মনের মধ্যে যদি হিংসা থাকে আপনার আমলগুলো আল্লাহর কাছে কাজে লাগবে না। আল্লাহর এই আয়াত থেকে আমি ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ এইভাবে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আমি তাকে যা দিয়েছি আমার বান্দাকে, আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আমার দয়া থেকে, আমার করুণা থেকে, আমার ধনভাণ্ডার থেকে, আমার খাজানা থেকে দিয়েছি, তোমার জ্বলবে কেন? তোমার হিংসা হবে কেন? হিংসা হওয়া মানে আপনার দুইটা উদ্দেশ্য থাকে এখানে। এক নাম্বার হলো, আপনি যখন কাউকে কোনো ভালো কিছু দেখে যখন হিংসা করবেন, তখন আপনি আল্লাহকে যেন বলছেন যে আল্লাহ মনে হয় আমার কাছ থেকে নিয়ে ওকে দিয়েছে। এটা হলো আল্লাহর প্রতি মিথ্যা একটা দোষারোপ। আল্লাহ আপনার কাছ থেকে নিয়ে তাকে দেয় নাই, আল্লাহর জিনিস আল্লাহ তাকে দিয়েছে। দুই নাম্বার কথা, আপনি এই জন্য হিংসা করতে পারেন যে আল্লাহ তাকে তো সব দিয়ে ফুরাই ফেলছে, আমাকে আর কি দিবে? বিষয়টা কি এমন? আল্লাহ তাকে তো দিয়েই দিছে, আমাকে কি দিবে? তাহলে আল্লাহর মনে হয় ফুরাই গেছে। বিষয়টা কি এমন ভাই? আল্লাহর ফুরিয়ে যায়? জোরে বলেন, ফুরিয়ে যায়? আল্লাহর ফুরিয়ে যায় না। তাহলে আপনি হিংসা কেন করবেন? একজন ভাইয়ের ভালো চাকরি হয়েছে, আপনিও আল্লাহকে বলেন, আল্লাহ আমার ভাইকে ভালো চাকরি দিছেন, ওর চাকরিটা যেন থাকে, ওর চাকরিটা যেন ভালোভাবে করতে পারে, ওকে আপনি প্রমোশন দেন, সেই সাথে আমাকেও দেন, আমাকে আপনি তার চেয়ে বড়টা দেন। আপনি এভাবেও দোয়া করতে পারেন, কিন্তু ওর কারণে আপনি হিংসা করবেন না কখনো। আল্লাহ তো অনেক আছে, আল্লাহ তাকে দিয়েছে, আপনাকেও দিতে পারে, সমস্যা নাই তো। তাহলে আপনি অযথা হিংসা করে আপনার আমল কেন বরবাদ করবেন? আমি খুব সংক্ষেপে শেষ করে দেবো। তাহলে হিংসা বাদ দিতে হবে। রাজি আছেন আপনারা? আর হিংসা করবো না, সবাই বলে ইনশাআল্লাহ। দুই নাম্বার, আপনার চরিত্র থেকে বাদ দিতে হবে রাগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসুরআতিন ইন্নামাশ শাদীদুল্লাযী ইয়ামলিকু লাহু ইনদাল গাদাব। ওই ব্যক্তি বীর পুরুষ নয় যেই ব্যক্তি কুস্তিতে মানুষকে পরাজিত করতে পারে। বীর পুরুষ হলো ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কিন্তু তাকে বীর পুরুষ বললেন। ইন্নামাশ শাদীদুল্লাযী ইয়ামলিকু লাহু নাফসা ইনদাল গাদাব। ইনদাল গাদাব, রাগের সময় যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, ধরে রাখতে পারে, ওই ব্যক্তি বীর পুরুষ। এর মানে রাগ আমার আর আপনার থাকবেই, কিন্তু সেই রাগটাকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। রাগ যে থাকবে না বিষয়টা এমন নয়। আমি আলোচনা এলোমেলো হয়ে গেছে সময়ের জন্য, এখানে বিস্তারিত না বললে অনেক সময় অনেক কিছু বোঝার বাকি থেকে যায়। রাগের মধ্যে কয়েকটা প্রকার আছে, তিন প্রকার রাগ আছে। এক প্রকার রাগ হলো হারাম, যেটা করাই যাবে না, আমি সেই রাগের কথা বলতেছি। দুই নাম্বার রাগ আছে যেটা হলো জায়েজ রাগ। জায়েজ মানে আপনি রাগ যদি ওই জায়গায় করেন তাও চলবে, যদি না করেন তাও চলবে। বুঝেন ভালো করে। তিন নাম্বার রাগ, এই রাগটা হলো ওয়াজিব রাগ, মানে এই রাগটা আপনার থাকাই লাগবে, এই রাগ না থাকলে ঈমান থাকবে না।
এই রাগটা কোনটা? ওয়াজিব রাগ কোনটা? ওয়াজিব রাগ হলো আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ওই সময় আপনার রাগ হওয়াই হলো ইমানের দায়িত্ব। ওই সময় যদি আপনার রাগ না হয় তাহলে আপনার মধ্যে ইমান নাই, বা তিনি নিব্বা গেছে। ইমান থাকার লক্ষণ এই যে কটূক্তি করছিল, দেখেন নাই রাস্তায় রাস্তায় মানুষ নামে গেছে, মসজিদে মসজিদে। এখানে মনে হয় এমন কেউ নাই যে ওই সময় আবুল সরকারের পাইলে জুতা দিয়ে পিটামু, এরকম রাগ সবারই হয়েছে, ঠিক কিনা বলেন? যদি কারো রাগ না হয় তাহলে খুব সমস্যা। এটা হলো ওয়াজিব রাগ। এই রাগটা ওয়াজিব। এই রাগের নাম কি? আমি কিন্তু খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই রাগ থাকাই লাগবে ইমানের মধ্যে। যদি আপনার সামনে আল্লাহকে নিয়ে, আল্লাহর রাসূলকে নিয়ে, আল্লাহর দ্বীনকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে কেউ কথা বলে, বিরূপ কোনো মন্তব্য করে, ইসলামের যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, ওই সময় রাগটা আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। ওই সময় যদি রাগ না করেন, আপনার ইমানের বাতি নিভা গেছে, প্যারালাইজড হয়ে গেছে, ওই ইমান দিয়ে আর কোনো কাজ হবে না। এরপরে হলো হারাম রাগ। হারাম রাগ হলো অনর্থক রাগ করা। একজন ভাইয়ের সাথে অনর্থক রাগ করে তার মাথা ফাটাই দিলেন, স্ত্রীর সাথে রাগ করে তালাক দিয়ে দিলেন, 1 তালাক, 3 তালাক, 36 তালাক। একটু পরে হুজুরের কাছে মাসালা নেওয়ার জন্য আসে, হুজুর ওই সকিনারে আমার লাগবে। কথা বলে না নাকি বোঝেন নাই আপনারা? যাকে 10 মিনিট আগে তালাক দিলেন তার জন্যই আবার হুজুরের কাছে। আমার মসজিদ ওখানে বড় একটা মসজিদ তো, সেখানে মানুষ যায়, কয়েকদিন পর পরই এরকম ঘটনা দেখা যায়। হুজুর কি বুদ্ধি আছে কোন, কিভাবে তাকে আবার ফিরাই নিতে পারি? আমি তো রাগ করে তালাক দিচ্ছি হুজুর। রাগ করে তালাক দেয় না মানুষ, কি ভালোবেসে বেসে তালাক দেয়? আদর করতে করতে বউকে কখনো তালাক দেয় এরকম শুনছেন কখনো? রাগ করেই তো দেয়। তোমার রাগের উপর কেন কন্ট্রোল নাই? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়ব। আল্লাহ তাআলা বললেন, মুমিনরা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবে এবং নিজেদের রাগকে তারা নিয়ন্ত্রণ করবে, রাগকে তারা কখনো বাড়তে দেবে না, রাগ বেড়ে যাওয়ার আগেই তারা ঠান্ডা হয়ে যাবে। সংক্ষেপে আপনাদেরকে বলি, যখন রাগ হবে দাঁড়ানো থাকলে বসে পড়বেন, বসে থাকলে শুয়ে পড়বেন। এরপরেও যদি রাগ না কমে ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন, দেখবেন রাগ চলে গেছে। ঠান্ডা পানি দিয়ে ওযু করে নেবেন। এই যে নাকের নরম জায়গা আছে, এই ভিতরে পানি পৌঁছাই দিবেন। এই জায়গায় শয়তান বসে থাকে। কে বসে থাকে? শয়তান বসে থেকে শুধু আপনাকে কুবুদ্ধি দিতে থাকে। আপনার ভাই আর আপনি কথা বলতেছেন, কথা বলতে বলতে শয়তান ভিতর থেকে বলতেছে, ও কিন্তু রং সাইডে চলে যাচ্ছে, ধর দে বাড়ি মাথায়। মাথায় বাড়ি দেওয়ার পরে দেখবেন শয়তান আর নাই। তখন আপনি বলছেন, আহারে আমারই তো ভাই, কেন তার মাথায় বাড়ি দিলাম?
এই জন্য রাগ যখন আপনার হবে একটু একটু বুঝতে পারবেন, তখনই পিছিয়ে যাবেন, দাঁড়িয়ে থাকলে বসে পড়বেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং অজু করে নেবেন, অজু করলে রাগ ভ্যানিশ হয়ে যাবে। তাহলে দুইটা জিনিস চরিত্র থেকে বাদ দিতে হবে, একটার নাম কি? হিংসা। দুই নাম্বার কি? রাগ। আর চরিত্রের মধ্যে যেটা নিয়ে আসতে হবে, আমি খুব সংক্ষেপ করার চেষ্টা করছি, এটার নাম হলো দয়া। দয়া নিয়ে আসতে হবে চরিত্রের মধ্যে। আপনি যদি না দয়া করেন কাউকে, কখনো আল্লাহর কাছ থেকে দয়া আশা করতে পারেন না। জীবনে কত অন্যায় করেছেন, কত অপরাধ করেছেন, এই অন্যায়গুলো একটা একটা করে যদি আল্লাহ তাআলা ধরে বসে, আপনার আর কোনো উপায় থাকবে নাকি? আল্লাহ যদি বলে, বান্দা তোর জীবনের 5 বছর কি করেছিস, 5 বছরের হিসাব দিয়ে অথবা 1 বছরের হিসাব দিয়ে জান্নাতে যা। একটা বছর, 70 বছর জিন্দেগি দান করছিলাম, শুধুমাত্র একটা বছরের হিসাব দিয়ে জান্নাতে যা। আমরা দিতে পারবো ভাই? আহারে, আমাদের যৌবন আমরা কিভাবে ব্যয় করলাম, আমরা কি পথে টাকা ইনকাম করলাম আর কি পথে খরচ করলাম, কোন পথে টাকা অর্জন করলাম আর কোন পথে ব্যয় করলাম, এই দুইটা হিসাব আমরা দিতে পারবো না। এই তিনটা জিনিসের হিসাব দিয়ে বান্দা জান্নাতে যা। একটা হলো তোর যে যৌবনকাল কোথায় ব্যয় করলি, আর টাকা তুই কিভাবে কামাই করলি আর কিভাবে খরচ করলি। বেশি না, 1 বছরের হিসাব দিয়ে যা, আর কোনো উপায় থাকবে নাকি? আর কোনো উপায় থাকবে না। এই জন্য আল্লাহকে বলি, আল্লাহ যতই অন্যায় আমরা করে থাকি, আমরা তো তোমারই গোলাম, তুমি যদি মাফ না করো আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি যদি মাফ না করো, মাফ করার মতো দুনিয়াতে কেউ নাই, আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই। এই জন্য আমাদের গুনার দিকে তুমি তাকায়ও না, আমাদের অন্তরের দিকে তাকায়া, আমাদের মুখের দিকে তাকায়া তুমি মাফ করে দাও। আমরা বলি আমিন। মনটাকে একটু নরম করুন ভাই, আমি আলোচনা সংক্ষেপ করছি, শেষ করে দেব অল্প সময়ের মধ্যেই। মনটাকে একটু নরম করেন, চিন্তা করে দেখুন কত মানুষ রাস্তাঘাটে হেঁটে যায়, আমরা আমাদের সামনে দিয়ে যায়, কখনো আমরা এমন মানুষ দেখি না যেই মানুষটার চোখে মুখে জাহান্নামের আতঙ্ক, জাহান্নামের ভয়ে। আপনি একজন মানুষ চোখ বড় বড় হয়ে গেছে, খুবই টেনশনে আছে, আপনি তাকে বললেন, ভাই তোমার এই অবস্থা কেন? সে বলতেছে যে জাহান্নামের ভয়ে আমার এই অবস্থা হয়ে গেছে। এরকম কেউ দেখছেন আপনারা? কথাই বলে না, দেখছেন আপনারা? আহারে, আমাদের কে গ্যারান্টি দিল যে আমাদের মরলে আমরা জাহান্নামে যাব না, জান্নাতেই চলে যাব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে সার্টিফিকেট দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে জান্নাতেই যাবে, তারাও কেঁদেছে গুনার জন্য, যে কোন গুনাহ নাকি হয়ে গেল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যেভাবে চলাফেরা করি, আমাদের দেখলে মনে হয় না আমরা কখনো মরে যাব। আহারে, এই মানুষটাও একটা সময় মরে যাবে।
যত জীর্ণ শীর্ণ মানুষ হোক না কেন সেও মারা যাবে, যত শক্তিশালী যুবক হোক না কেন সেই যুবকটাও মারা যাবে। আজকে যেই যুবকগুলো মাহফিলের বাইরে দিয়ে মেলায় ঘোরাফেরা করছে, যাদের শরীরে রক্ত টকবক করছে, যাদের কানে আমার কথা পড়ার পরেও তারা হাসি তামাশায় এগুলো নষ্ট করে দিচ্ছে, এই সকল যুবকও একসময় বুড়া হয়ে যাবে। উনজুর ইলা জাদ্দিকা ওয়া জাদ্দাতিকা, আরে যুবক তোমার দাদার দিকে আর দাদির দিকে একটাবার তাকায় দেখো, তারাও একটা সময় তোমার মতোই যুবক ছিল। আজকে তারা তাদের চামড়া ঢিল হয়ে গেছে, খাটে উঠতে পারে না। দেখো তোমার সামনে কত মুরব্বী বসে আছে, এই মুরব্বীরাও তোমাদের মতো এক সময় যুবক ছিল, এদেরও সুন্দর সুন্দর দাঁত ছিল, এদের সাদা দাড়িগুলো কালো ছিল, এদের চেহারা আকর্ষণীয় ছিল, রাস্তা দিয়ে হেঁটে যেতে এদের দিকেও মানুষ তাকায় থাকতো। আজকে তুমি যেটা নিয়ে গর্ব করো, এই জিনিস সবগুলোই আল্লাহ তাদেরকেও দিয়েছিলেন। তাদের কাছ থেকে নিয়ামতগুলো আস্তে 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 ছিনাই নিয়েছেন। আজকে তারা এমন অবস্থা, খাটে পর্যন্ত উঠতে পারে না, একজন ধরে তুলে দিতে হয়। আল্লাহর কসম করে বলছি যুবক, তুমি যদি একটু চিন্তা না করো, ওই সময় তোমার চলে আসবে, তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তুমি এখনই ফিরে আসো, আল্লাহ তোমার জন্য অপেক্ষায় আছেন। আল্লাহ যখন তুমি ফিরবে তখনই তোমাকে মাফ করে দিবে, যখন তুমি ফিরবে তখনই তোমাকে রহমতের কোলে উঠাই নিবে, যখনই তুমি ফিরবে তখনই ওমরের মতো করে, খাত্তাবের বেটা ওমরের মতো করে তোমাকে কবুল করে নিবে। যখনই তুমি আল্লাহর কাছে ফিরবে তখনই তোমাকে জান্নাতি হিসাবে আল্লাহ কবুল করে নিবে। কোন সুবহানাল্লাহ। ফিরে আসো আমার ভাই, ফিরে আসো। তোমার মতো যুবক ছিল আনসার যুবকগুলো। আল্লাহ রাসূল জাহান্নামের আয়াত তেলাওয়াত করতেছেন। কয়েকটা বিষয় জাহান্নামের বিষয় কথা বলার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায় থাকা ওই যুবক কান্না শুরু করে দিয়েছে। এরকম মজলিসে আল্লাহ রাসূল জাহান্নামের আয়াত তেলাওয়াত করতেছেন আর সে শুধু কাঁদতেছেন। কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। মানুষ তাকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে যাওয়ার পর বিছানায় পড়ে গেল, অসুস্থ হয়ে গেল, শুধুমাত্র জাহান্নামের ভয়ে। জাহান্নামের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ভয়ে সে আতঙ্কিত হয়ে তার অবস্থা এমন হয়ে গেল, সে বিছানায় পড়ে গেল। এরপরে কয়েকদিন পর সে আর জামাতে নামাজ পড়তে পারে না। আল্লাহ রাসূল তার বাড়িতে গেলেন। আল্লাহ রাসূলকে দেখে কাঁদতে কাঁদতে আল্লাহ রাসূলকে জড়ায় ধরলেন। জড়িয়ে ধরার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে তার হাত পা গুলো ঠান্ডা হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, তোমার ভাই মারা গিয়েছে, তোমাদের ভাই মারা গিয়েছে, জাহান্নামের ভয়ে তার কলিজা ফেটে দুই ভাগ হয়ে গেছে।
জাহান্নামের ভয়ে তার কলিজা ফেটে দুই ভাগ হয়ে গেছে। আজকে জাহান্নামের ভয় আমাদের চোখের মধ্যে, আমাদের চেহারার মধ্যে দেখা যায় না। আহারে, কে আমাদেরকে গ্যারান্টি দিল জাহান্নামে যাওয়া লাগবে না তোমার? কে আমাদেরকে গ্যারান্টি দিল মৃত্যুর সময় তোমার আজরাইল কষ্ট তোমাকে দিবে না, মৃত্যুর সময় তোমার কষ্ট হবে না, রুহটা আহসান ভাবে কবজ করা হবে? এই গ্যারান্টি কোথায় আমরা পেলাম? আর এলোমেলো ভাবে ঘোরাফেরা করবেন না যুবক ভাইয়েরা, আল্লাহর দ্বীনের পথে ফিরে আসুন, দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তি। আর যতই এলোমেলো ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সময় নষ্ট করেন না কেন, যখন রাত অন্ধকার হয়ে যায় একটা সময়ের জন্য আপনারও মনে হয় যে আমার কিচ্ছু ভাল লাগে না। সারাদিন যতই মজমাস্তিতে থাকেন, অনেক যুবক আমাদের কাছে এরকম ভাবে কান্না করে এসে বলছে, হুজুর মুহূর্তের মধ্যেই সব কিছু অন্ধকার হয়ে যায়, এত ভোগ বিলাসিতা, শান্তিতে থাকি, টাকা পয়সা, নারী, গাড়ি, বাড়ি সব আছে, কিন্তু হঠাৎ করে এমন মনে হয় যে আহারে কি করলাম জীবনে। তো এই আফসোসটা যদি মরার পরে করতে হয়, দুঃখের আর কোনো সীমা থাকবে না। এখনই ফিরে আসো যুবক, তোমাকেই খুঁজছে ইসলাম, ইসলামের ছায়াতলে আসো, আশ্রয় গ্রহণ করো। আমার যুবক ভাইরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনার যৌবনকাল নষ্ট করেন না, যৌবনকাল নষ্ট করেন না। আমি শেষ করে দেবো, আমার শেষ কথা, যেহেতু যুবকদেরকে নিয়ে কথা বললাম, দুইটা কথা বলে শেষ করব। যুবক ভাই, দুইটা পাপ দুনিয়াতে যদি কেউ করে, মানুষ এইভাবে বলে না, অনেক হুজুররা এইভাবে বলে না, কিন্তু বলা উচিত। দুইটা পাপ যদি কোনো যুবক করে, তাকে আল্লাহ মাফ করে দিলেও তাদেরকে পস্তাতে হবে। আল্লাহ যদি মাফ করেও দেয়, তারপরেও এই পাপের শাস্তি তারা ভোগ করবে দুনিয়ায়। এক নাম্বার হলো, যদি কোনো যুবক হস্তমৈথুনের সাথে সংশ্লিষ্ট থাকে, আল্লাহ তার কাছে তাওবা করছে, আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দিছে, কিন্তু তার ভবিষ্যৎ জীবনে এটা নিয়ে সমস্যা হবে। আর যদি কেউ নেশার সাথে সম্পৃক্ত থাকে, নেশা করে, তার ভিতরে সব নষ্ট হয়ে গেছে, সে তাওবা করলো, আল্লাহ তাকে মাফ করে দিল, ধরে নিলাম, কিন্তু বাকি জীবন তার রোগ ব্যাধি নিয়ে কাটাতে হবে। মানে এই দুইটা পাপ যুবক ভাইরা ছেড়ে দিবা। পাপ ছেড়ে দিলে আমল বড় বিষয় নয়, আমল তুমি একটু কম করো, কিন্তু গুনাহটা ছেড়ে দাও ভাই, গুনাহটা ছেড়ে দাও। পায়ে হাত দিয়ে বলছি, আজকে থেকে, এখন থেকে গুনাহ ছেড়ে দাও। তোমার তাহাজ্জুদ পড়া লাগবে না, তুমি তাহাজ্জুদ পড়তে পারো না, নফল রোজা রাখতে পারো না, কোনো সমস্যা নেই, তুমি যতটুকু পারো ফরজ ইবাদতগুলো করো, কিন্তু পাপ থেকে দূরে থাকো। মনে রাখবেন, আমল করার চাইতে গুনাহ ছেড়ে দেওয়া বেশি জরুরি। আমল করার গুরুত্ব কিন্তু কম নাই, কিন্তু আমল করার চাইতেও গুনাহ ছেড়ে দেওয়া বেশি জরুরি। কথাগুলো মনে রাখবেন। আমি শেষ করে দেব। এখন আপনাদেরকে অনুরোধ করব, এই মসজিদ, এই প্রতিষ্ঠান আমার নাকি আপনাদের? কথা বলেন নাই যারা কথা বলেন।
আমাদের।